এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তার আগে জানিয়ে রাখি, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, এবারে ব্রিগেড সমাবেশের আগে সিপিআইএমের বড় পরিবর্তন হতে চলেছে। এতদিন যাদের যাদের আপনারা দেখতেন ব্রিগেডের মঞ্চে, তারা থাকছে না, বরং থাকছে সেই তালিকায় থাকছে মাঠে ঘাম ঝরানো নতুন পাঁচ মুখ। সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা সকলেই জানেন যে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেডের সমাবেশ ব্রিগেড সমাবেশ হতে চলেছে কলকাতায়। প্রত্যেকবারের মতন এবারও কিন্তু ব্রিগেড সমাবেশে দেখা যাবে হাজার হাজার মানুষের জনসমাবেশ, তা কিন্তু আর বোঝার অপেক্ষা নেই। এবং দেখা যাচ্ছে যে মাঠ ভরাতে এবার কিন্তু ভরসা বাম সংগঠনে। ব্রিগেডের মাঠ ভরাতে এখনও পর্যন্ত কিন্তু সিপিআইএমের জুড়ি মেলা মেলা কিন্তু ভার বলা যেতে পারে। ভোটে না জিততে পারলেও, আসন সংখ্যায় শূন্য থাকলেও কিন্তু দেখা যাচ্ছে যে গত চোদ্দ বছরে সিপিআইএম কিন্তু বলে বলে সিপিআইএমের যে ব্রিগেড সমাবেশ সেখানে কিন্তু মাঠ ভরিয়েছে, তা কিন্তু একেবারে যথেষ্ট পরিমাণে প্রশংসনীয়। এবং দেখা যাচ্ছে যে সিপিআইএম ক্ষমতায় না থাকলেও যে ব্রিগেড সমাবেশে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে জনগণের এত জনসমাবেশ, তা কিন্তু যথেষ্টভাবে কিন্তু একটা মানুষের মনে ছাপ ফেলে যায়। সেই একই রকমভাবে এবারেও কিন্তু ব্রিগেড সমাবেশ হতে চলেছে। এবং দেখা যাচ্ছে যে আমরা দেখেছি যে বিগত কত বছর ধরে ব্রিগেড সমাবেশে যাদের আমরা দেখেছি, জ্যোতি বসু থেকে শুরু করে হরেকৃষ্ণ কোঙার থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি, বুদ্ধদেব ভট্টাচার্য, এনাদের মতন সিপিআইএমের নেতৃত্ব, তারা কিন্তু ব্রিগেডের মঞ্চে প্রধান বক্তা হিসেবে কিন্তু ছিলেন, থাকতেন। এবার কিন্তু দেখা যাচ্ছে যে সেই রীতিনীতির একেবারে বদল আনতে চলেছে বাম সংগঠন। সমস্ত রীতিনীতিকে ভেঙে বদল আনলো সিপিআইএম, এক প্রকার বলাই যেতে পারে। এবার সেই বদলে দেখা যাচ্ছে আগামী কুড়ি এপ্রিল বামেদের ব্রিগেড সভা। আশ্চর্যজনকভাবে সেই ব্রিগেডের বক্তা কিন্তু থাকছে, তো অবশ্যই থাকছে মোহাম্মদ সেলিম। অন্যদিকে দেখা যাচ্ছে যে সুতরাং বলাই যেতে পারে যে প্রথম সারির কোনো নেতাই কিন্তু থাকছে না এবারে ব্রিগেড সমাবেশে বক্তা হিসেবে, বরঞ্চ থাকছে পাঁচজন নতুন মুখকে কিন্তু সামনে আনা হচ্ছে। মোহাম্মদ সেলিম তিনি তো থাকবেন অবশ্যই, তার তো নাম রয়েছে বটে। বাকি পাঁচজন যারা কিনা কোনোদিনও ব্রিগেড সমাবেশে তারা বক্তা হিসেবে থাকেনি এবং তারা কখনো মঞ্চেই ওঠেনি ব্রিগেডের মঞ্চে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মাধ্যমের খবর। এবং দেখা যাচ্ছে যে এই পাঁচজন বক্তা তারা কিন্তু সেই অর্থে দলের প্রথম সারির বক্তা হিসেবে কিন্তু পরিচিত নন। সুতরাং প্রথা ভেঙে প্রথমবার সিপিআইএম কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে ব্রিগেড সমাবেশে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে ব্রিগেড সমাবেশে আয়োজন আয়োজনে রয়েছে বামেদের চার চারটি গণসংগঠন, যেমন ধরুন সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন সিআইটিইউ এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। এই চারটি সিপিআইএমের সংগঠনের ডাকে এবারের কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশ হতে চলেছে। এবার দেখা যাচ্ছে এবারের ব্রিগেড সমাবেশে কিন্তু হচ্ছে তাদের নেতৃত্বে নামগুলো এবার আমি এক এক করে বলছি: নিরাপদ সর্দার, বন্যা টুডু, অমল হালদার, অনাবিক সাহু এবং সুখরঞ্জন দে। এই চারজন থাকছে কিন্তু নতুন মুখ। আরও একবার কিন্তু বলছি, সুখরঞ্জন দে, নিরাপদ সর্দার, বন্যা টুডু এবং দেখা যাচ্ছে যে অমল হালদার এবং অনাবিক সাহু সাহু এই পাঁচজন কিন্তু থাকছে সিপিআইএমের ব্রিগেড সমাবেশের নতুন বক্তা হিসেবে। এবং বিভিন্ন গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে বা পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন ধরুন বন্যা টুডু, তিনি কিন্তু কোনোদিনও ব্রিগেড সমাবেশে বক্তা হিসেবে থাকেননি, তাকে কিন্তু নতুন মুখ দেখা যাবে। অর্থাৎ সিপিআইএমের ওপর মানুষের যে আস্থা ভরসা চলে গিয়েছে, সেই আস্থা ভরসা ফিরিয়ে আনার জন্য কিন্তু নতুন একটা টোটকা বা নতুন একটা কিন্তু ব্যবস্থা কিন্তু করতে চলেছে সিপিআইএম, যাতে মানুষের মনে মানুষের মননে আরও একটু বেশি জায়গা করে নিতে পারে সিপিআইএম। তারই কিন্তু একটা প্রচেষ্টা। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন শহরের বিভিন্ন থেকে শুরু করে গ্রামাঞ্চলের যেখানেই কিন্তু মানুষ সমস্যায় পড়ছে সেখানেই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে সিপিআইএমের বাম যুব সংগঠন এবং জেলায় জেলায় কিন্তু বামেদের যেভাবে সংগঠন মজবুত করার প্রয়াস চলছে, ব্রিগেডের সমাবেশে কিন্তু আরও একবার কিন্তু তারই নতুন চমক এবং নতুন মুখ কিন্তু দেখতে পাওয়া যাবে। ঘাম ঝরানো নতুন মুখ তাহলে অপেক্ষা করছে, আর বেশি দেরি নেই, মাত্র চার দিন অপেক্ষা। আজ পনেরোই এপ্রিল, আগামী কুড়ি এপ্রিল কিন্তু ব্রিগেড সমাবেশ হতে চলেছে। সুতরাং দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে এবারে কিন্তু ব্রিগেড সমাবেশের আগে সিপিআইএম বড় পরিবর্তন করতে চলেছে। এতদিন যাদের আপনারা দেখেছেন ব্রিগেডের মঞ্চে বক্তা হিসেবে একেবারে ঝাঁ চকচকে ধুতি পাঞ্জাবি পরে যারা বক্তৃতা দিয়েছে তারা কিন্তু এবার থাকবেন না ব্রিগেডের মঞ্চে। এবং দেখা যাচ্ছে অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন, মীনাক্ষী মুখার্জি সহ আরও যারা রয়েছেন, শতরূপ ঘোষ, তারা তো থাকবেনই অবশ্যই, কিন্তু প্রধান বক্তা হিসেবে থাকবে তাহলে মোহাম্মদ সেলিম, নিরাপদ সর্দার এবং দেখা যাচ্ছে বন্যা টুডু, অমল হালদার, অনাবিক সাহু এবং সুখরঞ্জন দে। এই এনাদেরকে কিন্তু এবার দেখা যাবে তারা কিন্তু ব্রিগেড সমাবেশের প্রধান বক্তা হিসেবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।